দেখবেন আপনার সামনে তার সেবা। আসসালামু আলাইকুম। রূপকথার এক গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল 1000 আয়নাঘর। সেই গ্রামে সুন্দর হাসি মুখ মাখা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি একদিন তার বাবা মার মুখে জানতে পারে তাদের গ্রামে একটা আয়নাঘরের কথা। এর আগে মেয়েটি কোনোদিন ঘর থেকে একা কোথাও বের হয়নি। সে প্রকৃতি বা বাস্তবতা সম্পর্কে তার কোনো ধারণা নেই, কিন্তু সে ওই আয়নাঘরটা দেখতে যেতে চায়, কিন্তু একা একা সেখানে যাওয়ার সাহস তার হলো না। সে তার সমবয়সী একটি মেয়েকে নিয়ে গেল সেই আয়নাঘর দেখতে। আয়নাঘরের সামনে তারা হাজির হলো এবং প্রথমে তারা ঠিক করলো একজন একজন করে সে আয়নাঘরটা ঘুরে আসবে। তাই প্রথমে সে মেয়েটিই যাবে, সে ঘুরে দেখে আসার পরে দ্বিতীয়জন যাবে। তাদের কথা মতো সেটাই ঠিক হলো। প্রথমে মেয়েটি ওই আয়নাঘরের সামনে প্রবেশ করলো। ঘরে ঢুকে সে আশ্চর্য রঙিন কারুকার্য করা কাজগুলো দেখে প্রচণ্ড খুশি হলো এবং আনন্দে সেগুলো দেখতে দেখতে একটা সময় সে সেই 1000 আয়নাঘরের সামনে প্রবেশ করলো এবং সে দেখতে পেল তারই মতো হাসি খুশি প্রাণোচ্ছল 1000 মেয়েকে এবং সেগুলো সবকিছু দেখে তার এত আনন্দ হলো এবং সে আনন্দের সঙ্গে বাহিরে বেরিয়ে এসে সে তার সঙ্গীকে সমস্তটা খুলে বলল। তার মুখে সবকিছু শুনে মেয়েটি ভয়ে ভয়ে এবার আয়নাঘরের সামনে গেল এবং সে সেসব কারুকার্য দেখে দ্বিতীয় মেয়েটি প্রচণ্ড ভয় পেল এবং সেও ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে সেই 1000 আয়নার সামনে এসে দাঁড়ায় এবং সে দেখতে পায় যে তারই মতো আরও 1000টা মেয়ে ভয়ানক ও আতঙ্ক নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং ভয়ে চোখে মুখে হাত দিয়ে ফেলল, দিয়ে চিৎকার করে বলতে লাগলো, তোমরা কারা, কারা তোমরা, তোমরা কারা? তো এবং সে ভয়ে ভয়ে তাকিয়ে দেখলো তারই মতো করে তারাও সেভাবে তার দিকে তাকিয়ে আছে এবং সে প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে সে ঘর থেকে বেরিয়ে এলো এবং এসে মেয়েটিকে জানালো এটা খুব বাজে জায়গা, এখানে সে আর কখনো আসতে চায় না, এটা খুব বাজে জায়গা, এখানে আর আসা যাবে না। দুজনই দুরকম মন্তব্যে মেয়েটা কিছু বুঝতে পারলো না। সে তো কারুকার্য আর ওই সমস্ত কিছু দেখে আনন্দে তার যেন ধরছেই না, কিন্তু তার সঙ্গী তাকে এগুলো কি বলছে।
এটা হচ্ছে শিক্ষা। জীবনটাও একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনটাকে দেখবেন, সেও ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দেবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ, জয় করার উদ্যম, অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে সহজ, সরল ও সুন্দর ভাবেই ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষাদময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন, আপনার সামনে তা সেভাবেই ধরা দেবে। আসসালামু আলাইকুম।